এ্যাডভোকেট ক্লার্ক এ্যাসোসিয়েশন নাটোর এর কার্যকরী পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষে বিকেলে গণনার পরে প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট শরীফুল হক মুক্তা ফলাফল ঘোষণা করেন। নির্বাচনের সভাপতি নির্বাচিত হন এস এম রবিউল আওয়াল রানা, সাধারণ সম্পাদক নির্বাচিত হন মোহাম্মদ ফরিদ উদ্দিন, সহ সভাপতি ফিরোজ গাজী, দফতর সম্পাদক পদে আব্দুল জলিল, শ্রী পুলক কুমার মজুমদার নির্বাচিত হন আপ্যায়ন সম্পাদক পদে। এছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় সিনিয়র সহসভাপতি হিসেবে নাজিম উদ্দিন, জুনিয়র সহসভাপতি মোহাম্মদ সাজেদুর রহমান বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী বিমল কুমার দাস, কোষাধ্যক্ষ মোহাম্মদ আকবর আলী, নিরীক্ষণ সম্পাদক মোহাম্মদ নুরুল হক, প্রচার সম্পাদক মোহাম্মদ কামরুল হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ কামরান হোসেন নির্বাচিত হন।
সাংবাদিক ভাইরা এবং উপস্থিত প্রশাসনের ভাইরা, ভোটারবৃন্দ সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যদিও ফলাফল বিকেলে সবার মনের অবস্থা ভালো নেই, তবে এখানে মোট ভোটারের ভোটারের সংখ্যা ছিল দুশো বাহান্ন। দুইশো বাহান্ন জন ভোটারের ভিতরে উপস্থিত হয়েছে দুশো পঞ্চাশ জন। পুরো ভোট বাতিল হয়েছে তিনটা, আংশিক বাতিল হয়েছে দশটা। আমরা বেসরকারিভাবে এখন ফলাফল ঘোষণা করছি। সভাপতি পদে এস এম রবিউল আওয়াল রানা ভোট পেয়েছেন একশো একষট্টি এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী সৌমেন্দ্রনাথ ভট্টাচার্য পার্থ ভোট পেয়েছেন চুরাশি। বেসরকারিভাবে সভাপতি হিসাবে এস এম রবিউল আওয়াল রানাকে বিজয়ী ঘোষণা করছি। সাধারণ সম্পাদক পদে ভোট প্রতিদ্বন্দ্বিতা করেছেন আলহাজ মোহাম্মদ ফরিদউদ্দিন, ভোট পেয়েছেন একশো পঁয়ত্রিশ এবং মোহাম্মদ আল মামুন ভোট পেয়েছেন একশো আট। আমরা বেসরকারিভাবে সাধারণ সম্পাদক হিসাবে আলহাজ মোহাম্মদ ফরিদউদ্দিনকে বিজয়ী ঘোষণা করছি। সহসাধারণ সম্পাদক হিসাবে মোহাম্মদ ফিরোজ গাজী ভোট পেয়েছেন একশো তেতাল্লিশ, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নিলয় হোর ভোট পেয়েছেন নব্বই। বিজয়ী হয়েছেন সাধারণ সহসাধারণ সম্পাদক হিসাবে মোহাম্মদ ফিরোজ গাজী। দপ্তর সম্পাদক মোহাম্মদ আবু জলিল ভোট পেয়েছেন একশো তিয়াত্তর, নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ রাসেল পেয়েছেন ছাপ্পান্ন ভোট। আমরা প্রাথমিকভাবে দপ্তর সম্পাদক হিসাবে মোহাম্মদ আব্দুল জলিলকে বিজয়ী ঘোষণা করছি। আহ্বায়ক সম্পাদক শ্রী পুলক কুমার মজুমদার ভোট পেয়েছেন একশো উনিশ এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মমিনুল ইসলাম শাহিন ভোট পেয়েছেন একশো আঠারো। আমরা প্রাথমিকভাবে আহ্বায়ক সম্পাদক হিসেবে শ্রী বিজয় পুলক কুমার মজুমদারকে বিজয় ঘোষণা করছি। আমরা প্রাথমিকভাবে গণনাকালে একশো উনিশ এবং একশো আঠারো দেখে পুনরায় এই বিষয়টা আমরা আবারও মানে সুষ্ঠুভাবে নির্বাচন এর ভুলকে তাদের আপত্তি ছাড়াই আমরা নিজেরাই গণনা করেছি, ভুল ভ্রান্তি মানুষের প্রতি থাকতে হবে এবং সেটা ঠিকই আছে। এই কারণে আজকের এই প্রাথমিকভাবে আমরা এই ফলাফল ঘোষণা করলাম। তবে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, যারা ভোট দিয়েছেন, সাংবাদিক এবং উপস্থিত প্রশাসনের ভাইয়েরা আমাদেরকে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। যারা নির্বাচনে পরাজয় মনে করেছেন, এটা তো নিজেদের একটা ওই খেলার মতো, এখানে দুঃখ বা কষ্ট পাওয়ার কিছু নেই। যারা বিজয়ী হয়েছেন, যারা বিজিত হতে পারেননি, তাদের পাশে আপনারা যাবেন, সৌহার্দ্যপূর্ণভাবে আপনাদের এই ক্লার্ক অ্যাসোসিয়েশনকে সামনে দুটো বছর আপনারা সেবা দেবেন। আমাদের আপনারা সহযোগিতাকারী, আমাদের আপনারা হাতের লাঠি। আপনারা নিজেরা যদি সুস্থ চলতে না পারে তাহলে আপনাদের আইনজীবী আছে, তারা সুস্থ চলতে পারবে।